স্ত্রী খুশি না আর কি, সবসময় মন খারাপ থাকতো আর কি।
আচ্ছা আচ্ছা, এখন চিকিৎসা করার পরে রেজাল্ট কেমন?
হ্যাঁ, ম্যাক্সিমাম পঁয়তাল্লিশ এক ঘন্টা এরকম হয়,
এর বেশি হয় না?
এর বেশিও হয়। ওটা তো দুই ঘন্টা হয়েছে আমার একবার।
কতটুকু? একবার দুই ঘন্টা হয়েছে।
জি,
আচ্ছা, কি সমস্যা নিয়ে দেখা করলেন?
দেখা করছে আমার দ্রুত বীর্যপাত,
কত মিনিট লাগতো সময়?
এক মিনিট দেড় মিনিট দুই মিনিট এর বেশি হতো না।
আচ্ছা, এই সমস্যা কি এক দুই মিনিট হলে?
পরবর্তীতে সমস্যা হলে স্ত্রী খুশি না আর কি, সবসময় মন খারাপ থাকতো আর কি।
আচ্ছা আচ্ছা, এখন চিকিৎসা করার পরে রেজাল্ট কেমন?
হ্যাঁ, চিকিৎসা করার পর আলহামদুলিল্লাহ ভালো, আমার তো ওরও ওরও ঠিকমতো হয়, সমস্যা হয় না।
আর ম্যাক্সিমাম আমরা কতটুকু ধরতে পারি সময়টা?
ম্যাক্সিমাম পঁয়তাল্লিশ এক ঘন্টা এরকম হয়,
এর বেশি হয় না?
এর বেশিও হয়। ওটা তো দুই ঘন্টা হয়েছে আমার একবার।
কতটুকু? একবার দুই ঘন্টা হয়েছে।
জি, আমি সর্বোচ্চ ওর পরেও বিরক্ত হয়ে গেছে আর বলছে সমস্যা নেই যাও।
এই হ্যাঁ, স্ত্রী বিরক্ত হয়ে গেছে।
জি, আমি বলছি সমস্যা নেই যাও।
আর স্ত্রীর অর্গাজম বা অন্য কিছু,
জি, ওটা হয়েছে আলহামদুলিল্লাহ।
প্রসাবের বেগ লাগে,
ফর্সা ব্যাগ লাগে, বলে যে ফর্সা ধরছে, তো আমি বলে যে না ফর্সা করা যাবে না এটা।
নারীদের বীর্যপাতের লক্ষণ।
হ্যাঁ, করা না।
আচ্ছা, চিকিৎসার আগে পরে পার্থক্য কি? মানে
চিকিৎসা চিকিৎসা পরে তো আগে আমার উপর বিরক্ত থাকতো আর কি, মন খারাপ থাকতো সবসময়, এখন তো খুশি আছে আলহামদুলিল্লাহ।
স্ত্রী খুশি আছে।
জি,
যাদের এই ধরনের অসুখ বিসুখ আছে তাদের উদ্দেশ্যে আপনার পরামর্শ কি?
না আমি বলবো আসে চিকিৎসা নেওয়ার জন্য, চিকিৎসা নিলে আলহামদুলিল্লাহ। আমাকে অনেকে বলে যে কোন জায়গা থেকে চিকিৎসা নিয়েছেন, তো আমি বলি এখানে আসার জন্য, এই আর কি, আসলে বলবেন ইনশাআল্লাহ ভালো হয়ে যায়।
হ্যাঁ, ঠিক আছে প্রিয় দর্শক, হ্যাঁ
আমার বড় ভাই আসছিল ওখানে, আসার পর উনি আপনাকে সাজেস্ট করছে, তো পরে আমি আসছি, উনি সুস্থ হয়েছে আলহামদুলিল্লাহ।
অনেক সুস্থ হয়েছে বল। আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক শ্রোতা, ভিডিওটা যারা দেখছেন দেশে এবং দেশের বাইরে থেকে, ইনি একজন প্রবাসী না?
প্রবাসী। জি।
প্রবাসী মানে প্রবাস থাকে, ওখানে থাকে। তো এই প্রিয় দর্শক যারা দেশে দেশের বাইরে আছেন, এই ভাইটার জন্য তার সংসার জীবনটা যেন আল্লাহ তাআলা দুনিয়া আখিরাতে সুন্দর করে দিক, সুখে শান্তি করে দিক, আমার চিকিৎসা যেন তার একটা ভালো একটা স্থায়ী সমাধান হয়ে যায়। আর যারা সমস্যায় আছেন তারা কোনো ধরনের অনলাইনে চিকিৎসা নেবেন না, টাকা পয়সার লেনদেন করবেন না, সরাসরি ডাক্তার এস আর খানের চেম্বারে আসবেন, টেস্টোলাইফ হসপিটাল, আরশিনগর, ঢাকা। আজকের ভিডিওটা এখানে শেষ করে আমি বিদায় নিচ্ছি।